না, ছেকা খাইছি আর কি, তো কম বয়সে ইতা খাওয়া যায় নি, কউক্কা চাইন। এখন আইছি দেখিয়া রাখি, পর্যটক ঘুরাইয়া আর দেখিয়া আর আমরার কপালো যদি এখন কিছু বাজে হয়ে যেতে বাজলো, আর না বাজলে আর হলো। জি, জি, এক মাস মনে হয় এক প্রোডাক্ট বেশি দিন ভালা লাগে না, নয়া প্রোডাক্ট। কপালো নাই করিয়া গার্লফ্রেন্ড উর্লফ্রেন্ড লইয়া আইছি না, আমরা ওলাও আইছি, আমরা বন্ধু বান্ধব অকলরে লইয়া আইছি। আমরা আর আইছিও না আসলে কোনো কারণেও আইছি, আনা কারণে আইছি না, ভালা লাগে।
খুব সুন্দর লাগের, ভালা লাগের। মানে কিতা কইতাম, আমরা ফ্রেন্ড সার্কেল হকলটি আইছি। আও মামা, কিচ্ছু কও। দেখরাম মামা, আর কিতা কইতাম। স্পট আছে মোটামুটি, পাখি বহুতটা। হ্যাঁ, না, আমি একলা না, আইছে না। আমার লগে আমার ফ্রেন্ড সার্কেল। ইটা নাই। বাড়ি হাজীগঞ্জ।
ইটা কপালো নাই, করিয়া কপালো।
ভাই, বেশি করছি। এক তিন চাইরটা অইবো ভাই, করি লাইছি। রাজনগর তনে আইছি ভাই। জি। আমরা আইছি চাইরজন। জি। ভাই, অনেক সুন্দর লাগছে ভাই, এটা দেখিয়া পার্ক।
আসসালামু আলাইকুম। ভাই, এই যে লাইটগুলা, সন্ধ্যা বাদে যে লাইটগুলা দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে। খুব ভালো ভাই, খুব ভালো জায়গা এটা। আরো বড় করার জন্য অনুরোধ করছি কর্তৃপক্ষকে। আর খুব ভালো লাগতেছে, এসব মানুষগুলা সব মজা করতেছে, খুব ভালো লাগতেছে। ফ্রেন্ড সাইডটা আইছি, সব সিঙ্গেল ভাই। জি, জি, জি। জি, কপালটা বড়ই খারাপ ভাই।
বিশ্বনাথ থাকি আইয়া খুব ভালা লাগছে, ঈদ উপলক্ষে আনন্দ করলাম বা এনজয়, ভালো লাগছে, বুঝছেন নি? আপনারাও সকল আইবা, আশা করি ভালা লাগবো। কম পয়সায় <clears throat> বেশি মজা মিলে এখানো, বুঝছেন নি? ধন্যবাদ।